আসসালামু আলাইকুম সম্মানিত সুধীমণ্ডলী, ভারতের এক রাজ্য অচল করে দিল কৃষকরা। আমরা অনেকদিন ধরে দেখে আসছি ভারত বাংলাদেশের বিরুদ্ধে নানান জাতের অপপ্রচার শুরু করেছে। বিশেষ করে রিপাবলিক টিভি এই চ্যানেলটি আমাদের বিরুদ্ধে ব্যাপক হারে প্রতিদিন 24 ঘন্টা সমস্ত নিউজগুলো তারা আমাদের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে তারা অনবরত লেগে আছে। তো ইন্ডিয়ার একটা নিউজ আজকে আমরা হাতে পেলাম। বাংলাদেশ প্রতিদিন সে নিউজটি আজকে আমাদের সময় নিউজটি ছাপিয়েছে। তো ভারতে আমরা একটু নিউজটা দেখি। ভারতের এক রাজ্য অচল করে দিলেন কৃষকরা। কৃষকদের আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে ভারতের পাঞ্জাব। গত সপ্তাহেই দাবি না মানার অভিযোগে শাটডাউনের ঘোষণা দিয়েছিল সম্মুখ কিষাণ মোর্চা ও কিষাণ মজদুর মোর্চা। ঘোষণা অনুযায়ী আজ সোমবার পাঞ্জাবের বিভিন্ন এলাকায় রাস্তা বন্ধ করে দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকেই এ তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, ফসলের ন্যূনতম মূল্য সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন ভারতের পাঞ্জাবের কৃষকরা। আজ সকাল থেকে পাঞ্জাবের 200-এরই বেশি গুরুত্বপূর্ণ রাস্তা অবরুদ্ধ করছে আন্দোলনকারীরা। তাদের ডাকা বন্ধ পাঞ্জাব জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়, বাতিল হয় একাধিক ট্রেন সূচি। সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে বন্ধ। অমৃতসর গোল্ডেন গেটে সকাল থেকেই জড়ো হতে শুরু করেন কৃষকরা। এরপর তারা বিভিন্ন রাস্তা ব্লক করতে থাকেন। তো আমরা একটু খেয়াল করলে বুঝতে পারবো যে 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা এবং তার দোসরদেরকে নিয়ে যখন পালিয়ে যায়, তখন ইন্ডিয়ান কিছু বিজেপির নেতা এবং সাংবাদিক তারা বাংলাদেশের বিরুদ্ধে, ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে তারা উঠে পড়ে লেগেছে। তারা ভাবছিল ইন্ডিয়া ভিসা যদি বাংলাদেশের জন্য বন্ধ করে দেওয়া হয় তাহলে বাংলাদেশের জনগণ আর ইন্ডিয়াতে যেতে পারবে না, আর পেঁয়াজ, আলু সহ নিত্য পণ্য দ্রব্য যখন আনা বন্ধ করে দিবে তখন বাংলাদেশের মানুষ খেতে পারবে না। এভাবে অনেকগুলা বিষয় তারা বাংলাদেশের সাথে অফ করে দিয়েছে। ব্যবসা বাণিজ্য চিরতরে অফ করার জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছিল। এ সুযোগে বাংলাদেশের কৃষকরা আর ইন্ডিয়া থেকে পণ্য আনতে না পারাতে ইন্ডিয়ান কৃষকরা তখন বাংলাদেশে তখন তারা তাদের পণ্যগুলো বিক্রি করতে পারতেছে না। এই আজকের রিপোর্ট যেটা শুনলেন সেটা হচ্ছে যে তার ফলাফল ২.৫ টাকা করে পেঁয়াজের কেজি তারা ইন্ডিয়াতে বিক্রি করতেছে, ৮ আনা করে তারা আলুর কেজি তারা বিক্রি করতেছে। ফলে ইন্ডিয়ান কৃষকরা আজকে উত্তেজিত হয়ে তারা আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে এবং তারা আজকে অবরোধ কর্মসূচি ঘোষণা করছে। সুতরাং বাংলাদেশের বিরুদ্ধে তারা লাগলেও ক্ষতিটা হচ্ছে মূলত তাদের কৃষকদেরই। এভাবে আরেকটা দেশের প্রতি লাগলে নিজের দেশের ক্ষতি হয়, এটাই ইন্ডিয়াকে দেখা উচিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।